দেখুন আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন তেঁতুল কাঠের ঘানি, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের মিল রেট, স্পেশালি আজকের মিল রেট দুইশো টাকা কেজি। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, দুইশো টাকা কেজি ঘানি ভাঙানো আজকের খাঁটি সরিষার তেল। আমাদের ছয়টি ঘানি, দেখুন এই ঘানির সাহায্যেই আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আমাদের ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার, ওখানে দেখুন একটা স্পেলার এবং ওখানে একটা স্পেলার, দুইটা স্পেলার এবং ছয়টি ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি, এই আর কি। আর আজকের দাম দুইশো টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য। আর যারা খুচরো নেবেন তারা দামটা জেনে কল করে তারপরে অর্ডার করবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ তেলগুলো সাপ্লাই করি। আর এখানে দেখুন, এখানে সরিষা কিন্তু আছে, এখানে দুই ধরনের সরিষা কিন্তু রয়েছে, সাদা এবং কালো দুই ধরনের সরিষা, অর্থাৎ মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা। আর এখানে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, স্পেলার মেশিনের তেল, এই আর কি। এখানেও আরও একটি স্পেলার মেশিন রয়েছে, এই দেখুন এখানে স্পেলার মেশিন, এইটার তেলও কিন্তু অনেক দ্রুতই পড়ছে। দেখুন শুধু এইটা না, আমাদের ফিল্টার করার জন্য ফিল্টার মেশিন, দেখুন এখানে ফিল্টার মেশিনও কিন্তু রয়েছে, এখন আপাতত বন্ধ রয়েছে। Filter machine, filter machine, speller machine, ঘানি সব কিছুই কিন্তু আমাদের রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজকের মিল রেট দুইশো টাকা কেজি, মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর দেখুন এই যে এগুলো অর্ডার দেওয়া তেল, যার কারণে এগুলো তেলগুলো ড্রামে রাখা হচ্ছে এবং এগুলো চার দিন পর আমরা ফিল্টার করব এই ড্রাম থেকে। দেখুন ওই ড্রামটাও প্রায় ভরে গেছে, এই ড্রামে তেলগুলো চার দিন পর ফিল্টার করা হবে, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর এই সরিষার তেল দুইশো টাকা কেজি, এটি পাইকারির জন্য, যারা খুচরো নেবেন তারা ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। দেখুন কিভাবে তেলগুলো রাখা আছে, শুধু এইটা না, আরও কিন্তু তেল এই সবগুলোতেই কিন্তু ভরে রাখা হবে। দেখুন এই যে এই তেলটা এখনই রেডি করা হয়েছে, ওই যে ওই তেল ওখান থেকে নিয়ে এসে এসে এখানে ঢালা হচ্ছে, যার কারণে এগুলো তেলের কালারটা এখনও সুন্দর হয়নি। আর এই তেলের কালারটা এটি সম্ভবত কালকের বা কালকের আগের দিনের। দেখুন একটা তেলের যে সুন্দর একটা কালার বা ঝাঁঝ বেরোচ্ছে। তবে এই তেলগুলো আমরা ফিল্টার করব, হয়তো বা কাল বা পরশু আমরা ফিল্টার করব। ফিল্টার করে তারপর আপনাদের মাঝে যারা অর্ডার দিয়ে রাখছে তাদের সরবরাহ করা হবে।
দেখুন এই আর কি, দেখুন কত সুন্দরভাবে। আর এই যে দেখুন আমাদের ফিল্টার মেশিন, ও দেখুন ওই যে ফিল্টারের ড্রাম, ফিল্টার মেশিন, আর এই যে তেল আর স্পেলার মেশিন, পেছনে ঘানি রয়েছে। দেখুন ঘানি, ওই যে দেখুন ঘানি, মোট ছয়টা ঘানি এবং দুইটা স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, দুইশো টাকা কেজি। আর যারা খুচরো নেবেন পাঁচ লিটার সাত লিটার, তারা ফোন দিয়ে জেনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই। যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। স্পেশালি যারা অল্প পরিমাণে নেবেন, পাঁচ লিটার দশ লিটার খাওয়ার জন্য নেবেন, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তবে অবশ্যই ফোন দিয়ে কল করে একটু জেনে তারপরে অর্ডারটা করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.